নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো আছো। দেখো, আমি আজকে দেখাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। যখন ঠিক ঝড় ওঠার ঠিক আগের মুহূর্তেতে তোমাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। এত সুন্দর জানো না, এটা আমাদের গ্রামের বাড়ি। ছেলে ছুটি পড়ে গেছে স্কুল, সেই জন্য একটু ঘুরে আসা যাক, সেটা ভেবে বেরিয়ে পড়লাম বাড়ির রওনায়। বাড়িতে গিয়ে দেখি কোনো মেঘ টেক নেই, কিন্তু তারপরে আমি মনে মনে ভাবছি যদি একটু বৃষ্টি হয় খুব ভালো হয়, হ্যাঁ একটু ঝড় ওঠে খুব ভালো হয়, কারণ গ্রামের যে পরিবেশটা, বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা এত সুন্দর লাগে না দেখতে। যখন মানে কলকাতায় থাকি তখন একটা আলাদা রকম পরিবেশ থাকে, কারণ চারিদিকে বাড়ি বিল্ডিং ছাড়া আর কিছুই থাকে না। সেই জন্য ঝড় বা বৃষ্টি হলে সেটা এনজয় করতে পারি না ভালোভাবে, কিন্তু গ্রামে এত সুন্দর লাগে না কি বলবো। দেখো আকাশটা এত সুন্দর লাগছে, আর ফুল গাছগুলো আকাশের সঙ্গে মানে একদম মনে হচ্ছে যেন আকাশ আর ফুল গাছটা একসঙ্গে ছুঁয়ে গেছে, এত সুন্দর লাগছে, ভিডিও না করে পারলাম না, এতটা সুন্দর প্রাকৃতিকটা লাগছে। ঠিক ঝড় ওঠার আগের মুহূর্ত, আকাশের দিকে তাকালে মনে হচ্ছে না একটা সিনারি দেখছি, সিনারি আঁকছি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো একটা হলুদ গাছ, ফুল গাছ দেখছো, এটা আমাদের বাড়িতেই। আর এইখানে এই যে দেখছো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জুম করে দেখাচ্ছি, এই ফুলগুলো একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের, এগুলো ঠিক কী ফুল বলে আমি জানি না, কিন্তু এত সুন্দর লাগছে। আর পুকুর আছে আমাদের সামনেই জানো, পুকুরটার নিচে তো পুরো একদম গাছগাছাড়া ভর্তি, পুকুরে জল নেই। আর এটা দেখো হলুদ একটা ফুল, হলুদ ফুল, মানে ফুলগুলো খুব সুন্দর পাপড়ি পাপড়ি ধরনের। আর যখন যেই ঝড় উঠেছে না, এই ফুলগুলো যেন পড়ছে, এত সুন্দর লাগছে। তোমরা দেখতে পাবে যখন ফুলগুলো পড়বে, আমি তোমাদেরকে দেখাবো, চারিদিকটা দেখাচ্ছি। এটা আমাদের গ্রামের বাড়ি, বাড়ির ঠিক পিছন সাইডটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এত সুন্দর লাগছে, রাস্তাটাও এত সুন্দর লাগছে, দু সাইডে গাছ, বাড়ি, সব কিছু মিলেমিশে খুব সুন্দর, মানে এতটাই সুন্দর লাগছে, প্রাকৃতিকটা যেন মনটা ছুঁয়ে যাচ্ছে। আস্তে আস্তে কী বলো তো মেঘ করতে শুরু করেছে, মেঘের সঙ্গে সঙ্গে একটু একটু করে হাওয়া দিচ্ছে। আর ওখানে কী বলো তো বাড়ির থেকে তো গাছগাছাড়াই বেশি না, গাছগাছাড়াটা এত সুন্দর লাগছে, প্রাকৃতিক সবুজে সবুজ চারিদিকে, বাড়িটা কম কিন্তু গাছ ভর্তি। আর গ্রামের পরিবেশ তো তোমরা জানোই কতটা সুন্দর, এতটা সুন্দর মনে হচ্ছে যেন সময়টা যেন থমকে যাক, সময়টা যেন থেমে যাক, আর আকাশটার দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। ছোটোবেলার স্মৃতিগুলোর কথা মনে পড়ছে, ছোটোবেলায় যে স্মৃতিগুলো ছিল সেগুলোর কথা মনে পড়ছে। এই রাস্তা ধরে কত কিছু করেছি, খেলাধুলা করেছি, গল্প করেছি বন্ধুবান্ধবদের সঙ্গে, এই যে পুকুর পাড়টা দেখছো, সেই পুকুর পাড়টায় বসে কত গল্প করেছি। এটা আমি একটা কাকিমার সঙ্গে কথা বলছিলাম। কাকিমা বলছে, এই যে ময়লাগুলো ফেলতে যাচ্ছি, তাই ময়লা ফেলতে এসেছে। কাকিমা আমাকে দেখে থেমে গিয়ে এমনি কথা বলতে, কই রে কখন এসেছিস, কী করছিস, ওগুলো আমাকে জিজ্ঞাসা করছে। আমিও একটু ভিডিওটা তখনও করছি। আমি কাকিমাকে বলছি, কাকিমা এগুলো তো কলকাতা শহরে দেখা যায় না অতটা ভালোভাবে, কারণ আমরা ঘরেই থাকি, ঝড় উঠলে ঘরের থেকেই এনজয় করি, বাইরে তো আর খুব একটা বেরানো হয় না। বাড়িতে আসলে মনে হয় এইগুলো যেন ক্যামেরায় বন্দি করে রেখে দিই। তাই কাকিমার সঙ্গে কথা বলছিলাম। এই কাকিমা কথা জিজ্ঞাসা করছে, কী রে, কেমন আছিস, কবে আসলি, খাওয়া দাওয়া হয়েছে নাকি, এটা ওটা বলছে। আমি তার সঙ্গে একটু এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি এটা ওটা। আমি কাকিমাকে বলছি, কাকিমা এত সুন্দর লাগছে না, আমার মনের আশাটা পূর্ণ হলো। ওকে, এটা।